আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভারতের হামলাকে লজ্জাজনক বললেন ট্রাম্প, জাতিসংঘের মহাসচিবের উদ্বেগ। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে চলমান সংকট প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অন্যদিকে এ হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গতকাল মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তান ও নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও পাঞ্জাবের কয়েকটি শহর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। হামলায় অন্তত ৮ জন নিহত ও ৩৫ জন আহত হওয়ার খবর জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, এটা লজ্জার। ওভাল অফিসের দরজার দিয়ে হেঁটে যাওয়ার সময় আমরা এ খবর শুনেছি। তিনি আরও বলেন, আমার মনে হয় অতীতের ইতিহাসের ভিত্তিতে মানুষ বুঝতে পেরেছিল যে কিছু একটা ঘটতে যাচ্ছে। তারা অর্থাৎ ভারত ও পাকিস্তান দীর্ঘদিন ধরেই লড়াই করছে। খুব শীঘ্রই চলমান সংকটের অবসান ঘটবে বলে আশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভারতের সামরিক অভিযানে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেসও। ভারত ও পাকিস্তান দুই দেশের কাছ থেকেই সর্বোচ্চ মাত্রার সংযত আচরণ প্রত্যাশা করেছেন তিনি। পাকিস্তানের ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টিফেন ডুজারিক এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত জুড়ে ভারতের সামরিক অভিযান মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। তিনি উভয় দেশকে সর্বোচ্চ সামরিক সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বিশ্ব নিতে পারবে না বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। গতকাল মধ্যরাতে পাকিস্তান কোটলি, বাওয়ালপুর, মুরদিক, বাগ ও মুজফ্ফরাবাদ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান সেনাবাহিনীর এর মধ্যে এর বদলা নিতে শুরু করেছে বলে দেশটির আত্মবাহিনীর জনসংযোগ পরিদপ্তর ISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ জানিয়েছেন। গত ২২শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর পেলগাম পর্যটকদের উপর বন্দুকধারী হামলায় ৩৬ জনের প্রাণহানির পর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এ হামলা চালায় ভারত। নয়াদিল্লি এই হামলার নাম দিয়েছে অপারেশন সিঁদুর। ভারতীয় সেনাবাহিনী পক্ষ থেকে বলা হয়েছে, তারা পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনায় হামলা চালায়নি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ARY নিউজকে বলেছেন, বেসামরিক এলাকায় হামলা চালানো হয়েছে। তিনি বলেন, কাপুরুষরা তাদের নিজস্ব আকাশসীমা থেকে হামলা করেছে। তারা কখনো তাদের ঘর থেকে বের হয়নি। তারা বেরিয়ে আসুক, আমরা সমুচিত জবাব দিব।
পাকিস্তান কী সিদ্ধান্ত নিয়েছে জানতে চাইলে খাজা আসিফ উত্তরে বলেন, পাকিস্তান প্রতিশোধ নেবে। তিনি আরও বলেন, তাদের হামলার তুলনায় অনেক বড় পরিসরে আমরা এর জবাব দিব। তারা শুধু বেসামরিক মানুষদের উপর হামলা করেনি, বরং নিজেদের আকাশসীমা থেকে এই কাজ করেছে। তো প্রিয় দর্শক, এছাড়াও আমরা দেখতে পেয়েছি যে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেডে সদর দপ্তরে হামলা চালিয়েছে ইতিমধ্যে পাকিস্তান। অর্থাৎ তারা যে বলেছে যে তারা প্রতিশোধ নেবে, তা ইতিমধ্যে শুরু করেছে একদিনের মধ্যে, অর্থাৎ এক রাতের মধ্যে, এমন তথ্য আমরা পেয়েছি। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বাংলাদেশকে রক্ষা করুক, এ থেকে অবশ্যই আমরা এটির প্রার্থনা করি। আজকে পর্যন্ত সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।